দর্শক, বাচ্চারা প্রতিদিন একই ধরনের খাবার খেতে চায় না, তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খায়, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিও পেয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ৮ মাস থেকে ৫ বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং অনেক মজাদার তিনটি সকাল, দুপুর ও রাতের আলাদা আলাদা খাবার রেসিপি। এই খাবার তিনটি বাচ্চাদের জন্য যেমন হবে অনেক বেশি পুষ্টিকর, তাই বাচ্চাদের সারাদিনের পুষ্টি চাহিদা পূরণ করবে, তেমনি হবে মজাদার, তাই বাচ্চারা আগ্রহ ও মজা করে খাবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই চলে আসলাম বাচ্চার সকালের নাস্তায়। দর্শক, এই নাস্তাটি তৈরি করে কিন্তু বাচ্চাকেও খাওয়াতে পারবেন এবং বাচ্চার মাও খেতে পারবে। তো এজন্য আমি প্রথমে এখানে একটি মুরগির ডিম নিয়ে নিচ্ছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ লাল চিনি। চিনির পরিমাণটা স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এবার এই ডিম আর চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যখন চিনিটা গলে আসবে এবং ডিমটাও খুব ভালো করে ফেটে আসবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ রান্নার তেল, অর্থাৎ সয়াবিন তেল। আবারও প্রতিটি উপকরণ খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ গরুর দুধ। দুধটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে জাল করে দেন ঠান্ডা করে নিতে হবে। আবারও নেড়েচেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটার মতন ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের যে একটা আষ্টে বা কাঁচা গন্ধ থাকে সেটা অনেকটা কমে যাবে। আবারও প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে ময়দা। তবে তার আগে দিয়ে দিচ্ছি 1 চিমটি চিনি এবং হাফ চা চামচেরও কম পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে হবে প্যানকেকটা খুব ভালো করে ফুলবে। তো যাই হোক, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এখানে প্রথমে অর্ধেকটা দিয়ে দিচ্ছি এবং হ্যান্ড উইক্সের সাহায্যে ময়দাটা মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও বাকিটুকু দিয়ে এরকম হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ডিম দুধের মিশ্রণের মধ্যে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই তো প্যানকেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে 2 থেকে 3 ফোঁটার মতো রান্নার তেল দিয়ে একটা টিস্যুর সাহায্যে প্যানের গায়ে মেখে নিচ্ছি। এবার এখান থেকে কিছুটা পরিমাণে ব্যাটার নিয়ে নিচ্ছি, তারপরে এই প্যানের মধ্যে গোল শেপে দিয়ে দিচ্ছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই চেষ্টা করবেন প্যানকেকগুলো একই মাপে বানাতে, সেই ক্ষেত্রে প্রতিবারই একই পরিমাণে ব্যাটার নেবেন। তো যাই হোক, গোল শেপ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এই প্যানকেকটাকে 1 থেকে 1.5 মিনিটের মতন চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নিচ্ছি। যখন দেখবেন যেরকমের একটা মানে ফুটো ফুটো অবস্থায় চলে এসেছে এবং কোনো কাঁচা নাই, এই অবস্থায় আমরা এটাকে উল্টে দেব।
তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 30 থেকে 40 সেকেন্ডের মতন এভাবে ভেজে তারপরে তুলে নিব। আর এইভাবেই কিন্তু আমি এখানে প্রতিটা প্যান। তো যাই হোক, বাচ্চাকে কিভাবে খাওয়াবেন সেই প্রসেসিংটা এবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক পিস প্যানকেক নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চাদের চাহিদা বুঝে এখানে প্যানকেকের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন এবং হাতের সাহায্যে এভাবে ছোট ছোট টুকরা করে অর্থাৎ ছিঁড়ে গুঁড়া গুঁড়া করে নিচ্ছি, যেমনটা আপনারা দেখতে পেলেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি কলা। এখানে আমি আবারও বলছি, বাচ্চার চাহিদা বুঝে অর্থাৎ কী পরিমাণে খেতে পারে সেটা বুঝে আপনারা প্যানকেক এবং কলার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। তারপরে কলাটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। বাচ্চা যদি একদম ছোট হয় তাহলে অবশ্যই খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে, যাতে বাচ্চার গলায় আটকে না যায়, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, এই তো ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর দুধ। ১ বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধটা ব্যবহার করবেন, আর ১ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে এখানে ফর্মুলা দুধটা ইউজ করবেন, আর যদি ফর্মুলা দুধ না খায় তাহলে কিন্তু এখানে পানি ব্যবহার করবেন। এরপরে হচ্ছে আপনার বাচ্চা যেমন লিকুইড বা ঘনত্ব খেয়ে অভ্যস্ত সেভাবেই আপনারা দুধ অথবা পানি দিয়ে খাবারটি লিকুইড করে নেবেন। আর এই তো এভাবেই কিন্তু আপনি আপনার ছোট্ট সোনাকে প্যানকেক তৈরি করে খাওয়াতে পারবেন। খাবারটি থেকে কিন্তু বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পেয়ে যাবে এবং বাচ্চারা খুব মজা করে খাবে, সেই সাথে কিন্তু বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতেও সহায়তা করবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার বাচ্চাকে সকালের নাস্তাটি তৈরি করে খাওয়াতে পারবেন এবং আপনিও খেতে পারবেন। এজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি মুগের ডাল। এখানে আপনারা মুগের ডালের পরিবর্তে চাইলে কিন্তু মুসুরির ডালটাও ব্যবহার করতে পারেন। এবার এই ডালগুলোকে কিছুটা পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব 10 থেকে 15 মিনিট। এতে করে ডালটা ভিজে নরম হয়ে আসবে এবং সিদ্ধ হতে সময় কম লাগবে। এখানে আমি আরও নিয়েছি ওটস। আপনি আপনার বাচ্চার চাহিদা বুঝে এখানে ওটসের পরিমাণটা নিয়ে নেবেন। এবং এখানে মিডিয়াম সাইজের একটি আলু কুচি করে নিয়েছি, নিয়েছি এইটুকু পরিমাণে মটরশুঁটি এবং নিয়েছি আমার হাতের এক মুঠো পুঁই শাক। আপনারা আপনাদের সুবিধা বুঝে এখানে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। সেই সাথে লাগবে একটি মুরগির ডিম। আর বাকি যে উপকরণগুলো লাগবে সেটা আমরা রান্না করতে করতে দেখে নেব। তো দর্শক, সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা butter, extra virgin olive oil তেল অথবা রান্নার তেলও ব্যবহার করতে পারেন। তবে ঘি, বাটার এগুলো ব্যবহার করলে কিন্তু খাবারটি অনেক বেশি পুষ্টিকর ও ক্যালোরিবহুল হয়ে যায়। তো যাই হোক, এরপরে হচ্ছে ঘি গলে আসার পরে আমি মোটামুটি ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিচ্ছি। এই তো পেঁয়াজটা হালকা নরম হয়ে আসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে ডাল দিয়ে দিব এবং একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে মটরশুঁটি এবং আলু।
দর্শক, এবার দেখুন কি কি মশলা আমরা ব্যবহার করছি। এখানে আমি হাফ চা চামচেরও কম পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ১ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণটা স্কিপ করে যাবেন এবং এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণকে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটু ভেজে নেব। এতে করে সবজি আর মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। তো যাই হোক, সবজির গায়ের পানিটা যখন শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে অ্যাড করব পরিমাণ অনুযায়ী পানি। পানির পরিমাণটা একটু বুঝে দিবেন যাতে সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় বা ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ৮ থেকে ৯ মিনিটের মতন রান্না করে নিচ্ছি। দর্শক, এখানে আসলে ওটসটাকে আগেই ভেজে নেওয়া দরকার ছিল, তবে আমি ভুলে গেছি, এজন্য আসলে আমি আপনাদেরকে ভেজে দেখাতে পারি নাই। তো আমি এটাকে আলাদা করে ভেজে নিয়ে আসলাম। এই যে দেখুন, এটা যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখনই বুঝতে পারবেন ওটসটা ভাজা হয়ে গেছে। প্রিয় দর্শক, এখানে হয়তো আপনাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে, তাও আমি চেষ্টা করছি আপনাদের বুঝিয়ে বলার জন্য। আসলে এই সময়টা আমার ক্যামেরাটা অন করা ছিল না, ক্যামেরাটা অফ ছিল। তো এই ক্যামেরা অফ থাকা অবস্থায় আমি সবগুলো উপকরণ এখানে দিয়েছি। তো এখানে হয়েছে কি, ৮-৯ মিনিটের মতন রান্না করার পরে যখন সবজি এবং ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে আসছে, এই পর্যায়ে আমি এখানে শাক এবং ওটসটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে একটু হালকা ঝালের জন্য আমি এখানে একটি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনার বাচ্চা যদি ঝাল খেতে না পারে সেক্ষেত্রে মরিচটা স্কিপ করে যাবেন। তো তারপরে ঢেকে দিয়ে আমি এগুলোকে আরও ৫ থেকে ৬ মিনিটের মতন রান্না করে নিয়েছি। যেহেতু শাক এবং ওটস সিদ্ধ হতে সময় লাগে না, তাই ৫-৬ মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। আর এই যে দেখুন, সব কিছু কিন্তু এখন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে মুরগির ডিমটা ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দর্শক, ডিম কিন্তু বাচ্চাদের জন্য সুপারফুড, কারণ এর মধ্যে আপনার বাচ্চার শারীরিক ও মানসিক বিকাশ বুদ্ধির জন্য যত ধরনের পুষ্টি উপাদানের প্রয়োজন সবই রয়েছে। তাই অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে অন্তত সারা দিনে একটি হলেও ডিম খাওয়ানোর। তো যাই হোক, ডিমটাকে আমি দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানের কাঁচামরিচটা তুলে নিচ্ছি। তারপরে এটাকে একটু ম্যাশ করে দিব। আর কাঁচামরিচটা যদি এই অবস্থায় থেকে যায় তাহলে কিন্তু অনেক বেশি ঝাল হয়ে যাবে, আর তখন কিন্তু বাচ্চারা খেতে পারবে না। যে সকল বাচ্চারা চিবিয়ে খেয়ে অভ্যস্ত তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে নামিয়ে নিতে পারেন। আর যে সকল বাচ্চারা গিলে খেতে অভ্যস্ত তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনির সাহায্যে খাবারটি একটু ঘুটে বাচ্চার পছন্দ অনুযায়ী ম্যাশ করে নিতে পারেন।
দর্শক, বাচ্চাদের জন্য ওটস একটি অত্যন্ত পুষ্টিকর খাবার, যা শিশুর শারীরিক বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। ওটসে রয়েছে প্রচুর পরিমাণে শক্তি, ফাইবার, ভিটামিন ও খনিজ। এটি সহজে হজম করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং শিশুর মস্তিষ্কের বিকাশেও সহায়তা করে। ৬ মাস বয়স থেকে শিশুকে ওটস খাওয়ানো শুরু করা যেতে পারে। তবে দর্শক, আমি বলবো এই রেসিপিটি অর্থাৎ এই ওটসের খিচুড়ির রেসিপিটি আপনারা বাচ্চাদেরকে ৮ মাসের পর থেকে দিবেন, কারণ এর মধ্যে অনেকগুলো পুষ্টিকর উপকরণ অ্যাড করা হয়েছে যেটা কিনা এই ছোট বাচ্চারা হজম করতে পারবে না। তো সেই ক্ষেত্রে আপনারা ৮ মাসের পর থেকে কিন্তু আপনারা এইভাবে ওটসের খিচুড়ি রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো দর্শক, গাজর কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী, কারণ এতে রয়েছে beta carotene, vitamin A, B, K, potassium, fibre, antioxidant সহ বিভিন্ন রকমের পুষ্টি উপাদান। এতে থাকা পুষ্টি উপাদান আমাদের ত্বক সুস্থ ও উজ্জ্বল রাখে, হজম শক্তি বাড়ায় অর্থাৎ কোষ্ঠকাঠিন্য দূর করে, চোখ, নাক, দাঁত এগুলো ভালো রাখে। এছাড়া শরীরে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করে। দর্শক, এখানে আমি একটি গাজরের অর্ধেকটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আরও নিয়ে নিচ্ছি এখানে ৩ টেবিল চামচের মতন নর্মাল পানি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ১.৫ টেবিল চামচ আটা এবং পানির সঙ্গে আটাটাকে খুব ভালো করে গুলে নিচ্ছি। আপনারা এখানে আটার পরিবর্তে চাইলে কিন্তু ওটসের গুঁড়া অথবা চালের গুঁড়াও নিতে পারেন। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। দর্শক, ঘিতে কিন্তু বিভিন্ন পুষ্টি এবং স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন এটা আপনার বাচ্চা দ্রুত ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে, হজম ক্ষমতা বাড়াবে এবং বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করবে। তো যাই হোক, ঘি গলে আসার পরে আমি এখানে গ্রেট করা গাজর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দর্শক, গাজর যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, গাজরের রসটা টেনে এরকম কমে আসবে, এই পর্যায়ে গাজরটা সিদ্ধ হওয়ার জন্য আমরা এর মধ্যে দিয়ে দিব ১.৫ কাপ পরিমাণে নর্মাল পানি। এখানে যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে কিন্তু এই খাবারটি পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন, অর্থাৎ এই পর্যায়ে পানির পরিবর্তে আপনারা গরুর দুধ দিয়ে দিবেন। এতে করে হবে কি, খাবারটি আরও বেশি পুষ্টিকর, মজাদার এবং ক্যালোরিবহুল হয়ে যাবে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি আরও বিভিন্ন রকমের পুষ্টি চাহিদা পূরণ করতে সাহায্য করবে। তো যাই হোক, এভাবে আমি নেড়ে চেড়ে ৫-৬ মিনিটের মতন রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব ওই যে আটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এতে করে হবে কি, খাবারটি ঘন হয়ে যাবে, খেতে মজা লাগবে এবং খাবারের মধ্যে আরও কিছুটা পরিমাণ কার্বোহাইড্রেট যুক্ত হয়ে যাবে। খাবারটি আরও বেশি পুষ্টিকর এবং মজাদার করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি মুরগির ডিমের কুসুম। এখানে কিন্তু যে সকল বাচ্চারা পুরো ডিমটা খেতে পারে তাদের ক্ষেত্রে কুসুম এবং সাদা অংশ সহ পুরো একটি ডিমই আপনারা ব্যবহার করতে পারবেন। দেন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ১ থেকে ২ মিনিটের মতন ফুটিয়ে নেব।
2 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এখন এই খাবারটি আরও বেশি মজাদার এবং স্বাদযুক্ত করার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব লবণ আর চিনি। আমি এখানে 1 চা চামচের মতো লাল চিনি ব্যবহার করছি। আপনারা কিন্তু চিনির পরিবর্তে তাল মিশ্রি অথবা খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারেন এবং স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। দর্শক, বাচ্চাদের খাবার শুধু পুষ্টিকর হলেই হবে না, পুষ্টিকরের পাশাপাশি খাবারটি হতে হবে মজাদার এবং টেস্টি। কারণ মজাদার যদি না হয়, খাবার যদি মুখে ভালো না লাগে, তাহলে কিন্তু আপনি, আমি এবং আমাদের বাচ্চারা কেউই খাবারটি পছন্দ করবে না। সুতরাং খাবারটি মজা করে রান্না করবেন, আশা করছি আপনার বাচ্চা মজা করে খাবে। যে সকল বাচ্চারা খেতে চায় না তারাও মজা করে খাবে যদি মুখে তাদের ভালো লাগে। তো এই তো নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং আমি এটাকে আরও 1 থেকে 2 মিনিটের মতন রান্না করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড রেখে খাইয়ে অভ্যস্ত সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই খাবারটি কিন্তু এই ঘনত্বে নামালে খাবারটি ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। তো এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য একটি পুষ্টিকর খাবার রেসিপি। এই খাবারটি কিন্তু আপনারা 7 মাস থেকে 3 বছর বয়সী বাচ্চাদেরকে সকাল কিংবা রাতের ভারী খাবারে দিতে পারেন অথবা হালকা নাস্তায়ও দিতে পারেন। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।